এই হামিম, কই তুমি সাথে ধরো আমার মাথার উপরে।
জি জি মালিক, ধরছি ধরছি মালিক। ঠিক আছে মালিক।
এ পান্ডা দিত।
এই যে মালিক।
এ মুনির কি সুদের টাকা দিছে?
না মালিক, টাকা তো এখনো পর্যন্ত দেয়নি, শনি করেনি এখনো।
এখনো দেয়নি?
না।
আর বাইর যাবো চ।
চলেন মালিক।
হ্যাঁ বাইর যাবো চ। এই মুনির ভাই তুই এটাই তাই না?
হ্যাঁ মালিক জি এটাই।
তত যাই। এই মুনির ডাক দি।
ও মুনির মশাই বাড়িতে আছেন? মুনির মশাই বাড়িতে আছেন?
এ আস্তে ডাক দিস, দূরে ডাক দে।
মুনির মশাই বাড়িতে আছেন? চলেন মালিক, এটাই মুনির মশাইয়ের বাড়ি দেখেন। মুনির মশাই, এই এই ওঠ ওঠ, মালিক আসছে তো বসে ঘুমাচ্ছি।
সালামু আলাইকুম বড় ভাই। ভাই বসেন।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। কি অবস্থা মনির তোর?
ভাই কয়েকদিন তো তিন চার দিন তো কাজে যাওয়া পাইনি ভাই, শরীরটা খুব খারাপ। আপনি যা টাকা পাবেন দুই তিন দিন আমাকে সময় দেন
আমি তোকে সময় দেবো মানে? এ কয়েকদিন আগে তুই টাকা নিছিস রে? কতদিন আগে তুই টাকা নিছিস? আজও পর্যন্ত টাকা দেওয়ার কোনো নাম নাই।
ভাই।
লাভের হাট যেটা আছে না, লাভের হাটটা দে, আমি চলে যাবো। আর বাদ বাকি টাকা তিন চার দিন পর দিয়ে দিস.
ভাই আমার ভাই আমাকে আর দুই দিন সময় দেন, আমি কাজ কাম করে আপনাকে আমি টাকা পৌঁছে দিয়ে আসবো, আপনাকে আশা লাগবে না।
এ তোকে আমি এভাবে কয়বার সময় দিব? এর আগে কিন্তু তুই আমার থেকে মেলা সময় নিছিস, আমি তোকে আর সময় দিতে পারবো না।
আচ্ছা ভাই, আর সময় দেওয়া লাগবে না ভাই, আর দুটা দিন সময় দেন, আমি আপনার টাকা পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, লাস্ট বারের মতো আমি দুই দিন সময় দিলাম, এরপর কিন্তু আমি তোকে আর সময় দিব না, আমি চলে গেলাম।
আচ্ছা ভাই চললাম।
এই স্বাধীন, আজকাল যে টাকা না দেয় বাড়িতে আজকে তালা মারবি।
জি মালিক। হ্যাঁ মালিক।
এই আগে ডাক দে, মনির ডাক দে।
জি মালিক, জি জি জি। মুনির মশাই আপনি বাসায় আছেন?
কে
বাসায় বলেন।
ভাই আপনারা?
আমরা তোর কাছে টাকা নিতে আসছি, তো দুই দিন সময় দিছি না, দুই দিন পার হয়ে গেছে, টাকা দে।
ভাই আমাকে আর আর দুটা দিন সময় দেন ভাই।
একদিন তোকে সময় দিতে পারবো না, দুই দিন সময় দিয়ে দিছি। এ যাবৎ তোকে মেলা ডেট দিছি, আমি তোকে আর ডেট দিতে পারবো না। তুই আজকে ভাই আমার টাকা দে, হ্যাঁ না হয় আর বাড়ির তালা মার।
ভাই আমাকে আর দুটা দিন সময় দেন ভাই।
আমি তোকে একদিন সময় দিতে পারবো না, একদিন দিতে পারবো না।
ভাই তালা দিও না ভাই, ভাই তালা দিও না ভাই।
এই শর্ত
লাগা লাগা, এরা সুদের টাকা দিতে পারে না কিছু না, আবার বাড়ির থাকা মাঙ্গাস।
কি দুদিনে চলে এলো, লোকজন ঠিক মতো গ্রামে থাকতে পারছে না, কৃষক কৃষক এরা অভাবে মরিচ্ছে, আর এদিকে সুদখোরেরা একদম ওদেরকে সুদ নিয়ে নিয়ে একদম মেরে ফেলে দিচ্ছে।
বাবা আমাকে কিছু দিয়ে দাও বাবা।
ভাই আমাকে কিছু দিয়ে যান ভাই, কিছু দেন ভাই, আমাকে কিছু।
এই আপনি সুদখোর কালাম না?
হ ভাই, হ আমি সুদখোর কালাম ভাই, আমার অবস্থা খুব খারাপ ভাই, যদি পারেন কিছু টাকা আমাকে দিয়ে যান ভাই।
আপনার এই অবস্থা কেমন কেমনে হলো আর কি, কোন তো একটু।
ভাই আমার বাড়ির থেকে আমার বেটা বেটি সব জমা জমি লিখে নিয়ে আমাকে বাড়ির থেকে বের করে দিছে ভাই, আমি এখন রাস্তার ফকির হয়ে গেছি ভাই, যদি পারেন কিছু টাকা দিয়ে যান ভাই আমার।
আচ্ছা, আপনার কাছে তো আগে অনেক টাকা পয়সা ছিল, তাহলে এত টাকা পয়সা সব নিয়ে নিল?
সব নিয়ে নিছে ভাই, আমার বেটা বেটি সব নিয়ে নিছে ভাই, চালাকি করে সব নিয়ে নিছে।
আচ্ছা, আমার কাছে তো এখন টাকা টুকা নাই। আচ্ছা ভাই, আপনাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলতে চাই।
হ্যাঁ ভাই বলেন।
সেটা হচ্ছে এই সুদ দেওয়া এবং নেওয়া থেকে বিরত থাকতে হবে।
হ্যাঁ ভাই।
আর আপনারা তো দেখলেনই যে এই সুদ সুদের পরিমাণটা কেমন, কতটা ভয়াবহ পরিস্থিতি আপনারা এখন দেখতে পারতেছেন তো। আর গাইজ, আপনারাও সবাই সুদ দেওয়া এবং নেওয়া থেকে বিরত থাকবেন।